বন্ধুরা, আজ ১৯শে মে রবিবার। এই মুহূর্তে পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রথমত আমরা এক নজরে দেখে নেব হেডলাইনগুলো, তারপর বিস্তারিত খবরে চলে যাব। প্রথমত হেডলাইনটি রয়েছে, ভাসতে চলেছে বাংলা, বঙ্গোপসাগরে এবার গভীর নিম্নচাপ, হবে ঘূর্ণিঝড়, সামনে এলো বড়সড় আপডেট। পরবর্তী হেডলাইনটি রয়েছে, আর আসবে না বিদ্যুতের বিল, সরকারি চাকরি না করলে এবার সহজে পেয়ে যাবেন এই সুবিধা। পরবর্তী আপডেটটি রয়েছে, সিকিমে ভয়াবহ দুর্ঘটনা, পাহাড় থেকে বাঙালি পর্যটকের গাড়ি ছিটকে পড়ল নদীতে, মৃত 2। পরবর্তী হেডলাইনটি রয়েছে, মহিলারা ঘিরলেন গাড়ি, জুন বলে ফেললেন ডিসেম্বরের মধ্যেই রিজাইন করে দেব। পরবর্তী গুরুত্বপূর্ণ হেডলাইনটি রয়েছে, টিএমসি ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, কেন বললেন মুখ্যমন্ত্রী মমতা? তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন সরাসরি আমরা বিস্তারিত আপডেটে চলে যাই। আগামী সপ্তাহে একটি গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর ওই নিম্নচাপটি তৈরি হতে পারে আগামী বুধবার, যেটি আগামী শুক্রবার নাগাদ উত্তর পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগরের ওপরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদি সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে তার দাপটে রাজ্যের বেশ কয়েকটি জেলা তছনছ হয়ে যাবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা সমস্ত জায়গায় লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটি আগামী সোমবার থেকে এই বৃষ্টিপাত বাড়বে। এদিকে আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিটি জেলাতেই হতে পারে বৃষ্টি। বিশেষ করে সোম, মঙ্গল এবং বুধবার বৃষ্টির দাপট সবথেকে বেশি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় সোমবার থেকে বুধবার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইবে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলির মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এদিকে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদায়। তবে সোমবার থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর।
পরবর্তী আপডেটটি রয়েছে বিদ্যুতের বিলকে নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি নতুন যোজনা চালু করেছে, যেই যোজনার নাম সৌরশক্তি। এবার এই সৌরশক্তি এবং পরিবারের উন্নয়নের কথা মাথায় রেখে এবার বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালু করেছে কেন্দ্র। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে পিএম সূর্য ঘর। বাড়ির ছাদে সোলার প্যানেল বসিয়ে ব্যাপক সুবিধা পাবেন দেশের প্রত্যেক পরিবার। এই প্রকল্পে ৭৫,০০০ কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে কেন্দ্রীয় সরকার। বিদ্যুৎ বিল নিয়ে সমস্যায় পড়া ব্যক্তিদের জন্য এই প্রকল্প খুবই উপযুক্ত। প্রধানমন্ত্রীর সূর্য ঘর যোজনার সুবিধা, এই যোজনার কি কি সুবিধা রয়েছে? প্রথমত রয়েছে এই প্রকল্পের আওতায় এর দেশ জুড়ে ১ কোটি মানুষ বিনামূল্যে ৩০০ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পাবেন। বছরে ১৮,০০০ কোটি টাকা পর্যন্ত সাশ্রয় হবে প্রায় ১ কোটি পরিবারের। বাকি বিদ্যুৎ বিক্রি করে আয় করতে পারবেন তারা। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় ভর্তুকি দেবে কেন্দ্র। ১ কিলো ওয়াট সোলার সিস্টেমে ৩০,০০০ টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। ২ কিলো ওয়াট সিস্টেমে ৬০,০০০ টাকা এবং ৩ কিলো ওয়াটের ক্ষেত্রে ৭৮,০০০ টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। তৃতীয়ত বলেছে ৩ কিলোওয়াট প্ল্যান্ট স্থাপন করার জন্য ১.৪৫ লক্ষ অর্থাৎ ১,৪৫,০০০ টাকা খরচ হবে। ৭৮,০০০ টাকা সরকার থেকে দিলেও বাকি টাকার জন্য ব্যাংক থেকে লোন নিতে পারবেন। SBI, Central Bank of India, Punjab National Bank, Canara Bank প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পের জন্য লোন দিচ্ছে। প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন। এই স্কিমে আবেদন করতে গেলে ভারতের নাগরিক অবশ্যই হতে হবে। গ্রাহকের পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি না করে তবেই এই পরিষেবা পাবেন। আবেদনকারী পরিবারের বার্ষিক ১.৫ লক্ষ টাকা কম হতে হবে। এই স্কিমের জন্য সব সম্প্রদায়ের মানুষের আবেদন করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অবশ্যই আপনাদের থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারেন প্রধানমন্ত্রীর এই সূর্যঘর যোজনার মাধ্যমে আপনারা কিন্তু সোলার প্যানেল বাড়িতে বসিয়ে বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন এবং তার যে টাকা সেই অর্ধেক টাকাই কিন্তু দেবে কেন্দ্রীয় সরকার, পাশাপাশি বাকি টাকা আপনারা ব্যাংক থেকে কিন্তু লোন সিস্টেমের মাধ্যমেই কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী আপডেটটির দিকে আমরা চলে যাই। সিকিমে মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে গেল বাঙালি পর্যটকের গাড়ি, প্রাণ হারালেন কলকাতার এক বাসিন্দার সহ গাড়ি চালক, আহত হয়েছেন চারজন। শনিবার ঘটনাটি ঘটেছে সিকিমের গ্যাংটকের কাছে। পুলিশ সূত্রে খবর, কলকাতার পাঁচজন পর্যটকের একটি পরিবারকে নিয়ে শিলিগুড়ি থেকে গ্যাংটকের দিকে যাচ্ছিল গাড়িটি। অর্থাৎ সাংখোলার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পর্যটক বোঝাই গাড়িটি রানীখোলা নদীতে পড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ি চালক এবং ৭২ বছর বয়সী কলকাতার বাসিন্দার রবীন্দ্রনাথ পালের।
দুটি দেহই উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। তো আপনারা দেখতেই পারলেন যে যারা পর্যটক রয়েছে পাহাড়ে ঘুরতে যান, তারা যদি সাবধানতা অবলম্বন করে ঘুরতে না যান তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু আপনাদেরও ঘটতে পারে। আসুন পরবর্তী আপডেটটির দিকে চলে যাই। ভোটের প্রচারে আরামবাগে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে অদ্যপ্রান্ত সিপিএমকে দুষেছেন তিনি। শুধু তাই নয়, বাম আমলে আরামবাগ কেমন ছিল, বর্তমান পরিস্থিতি বা কী, সেই বিষয়টিও তিনি তুলে ধরেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায়, তৃণমূল কংগ্রেস ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, মেনে নেবে, সেই অধিকার আপনাদের কাছে আছে। কিন্তু সিপিএম বড় ধরনের গুন্ডা, বিজেপি যে বড় ধরনের গুন্ডা, ওদের হাত থেকে আর বাঁচতে পারবেন না। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী আরও বলেন, আপনারা দেখেছেন যে একটা দুটো ক্ষোভ ছিল, আমরা অ্যাকশন নিয়েছি। আমি চাই মানুষের স্বার্থে মানুষের কাজ করতে। আজ মুখ্যমন্ত্রীর গলায় বাম আমলের কথা শোনা যায়। তৎকালীন সময়ে মেদিনীপুর যখনই গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই সময় রাত্রি 1টা নাগাদ বেরোতেই তার গা ছমছম করেছিল। মমতা বলেন, তিনি দেখেছেন সিপিএমের গুন্ডাদের ভয়ে পুকুরে লুকিয়ে আছেন লোকজন। মুখ্যমন্ত্রী বলেন, দিদি দিদি আমরা লুকিয়ে আছি, আমাদের দেখতে পেলে মেরে ফেলবে, আর দেখছি চারিপাশে মদ আর মাংস। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন মুখ্যমন্ত্রী ঠিক কেন এই কথাটি বলেছেন। পাশাপাশি পরনে গোলাপি শাড়ি, মাথায় আঁচল, চোখে সানগ্লাস, মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রচারে যেতেই তাকে ঘিরে ধরেন গ্রামের মহিলারা। গাড়ি আটকায় জুনের অভিযোগ করেন আবাস প্রকল্পের বাড়ি না পাওয়ার। শনিবার মেদিনীপুরের দাঁতন 2 নম্বর ব্লকের হরিপুর অঞ্চলের ঘটনা। জানা গিয়েছে, এদিন এলাকায় প্রচারে যেতেই গ্রামের মহিলারা ঘিরে ধরেন জুনের গাড়িকে। তারা বলতে শুরু করেন আবাস যোজনার বাড়ি না পাওয়ার। এরপরেই তৃণমূল প্রার্থী বলেন, ডিসেম্বর মাসের মধ্যেই বাড়ির টাকা আনতে না পারলে আপনারা বলবেন আমি রিজাইন দিয়ে চলে যাব। তবে এখানেই শেষ নয়, বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পালকেও দুষেছেন তিনি। জুন সেখানে আগত মহিলাদের উদ্দেশ্যে বলেন, অগ্নিমিত্রা পালকে জিজ্ঞাসা করবেন পরনে লক্ষ লক্ষ অর্থাৎ লক্ষ টাকা কোথায়, অর্থাৎ 15 লক্ষ টাকা কোথায়, কালো টাকা কোথায়, নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছেন 50 কিলোমিটার রাস্তা বাড়িয়ে দেবেন। আমার কথা অর্থাৎ আমরা কথা দিয়ে কথা রাখি, নরেন্দ্র মোদী রাখেন না। আর অগ্নিমিত্রা পাল আসানসোলে একটা কাজও করেনি, 3 বছরের বিধায়ক, আর দেখে আসুন আমি কি কাজ করছি এই 3 বছরে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন ঠিক কী কারণে জুন মালিয়া রিজাইনের কথা বলেছেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।